আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, কাছে দূরে বিশ্বের যে যে প্রান্ত থেকে দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। প্রিয় দর্শক, আমরা কোরআনুল কারীমের যে পারা থেকে আজ আলোচনা শুনব ওই পারাটি হচ্ছে তেরোতম পারা। কোরআনুল কারীমের তেরোতম পারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কি মেসেজ দিয়েছেন, এর জন্য আমাদের কি নির্দেশনা রয়েছে এ বিষয়ে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আর এই তেরোতম পারা থেকে আজকে তাফসির শোনার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রিত হয়েছেন দেশের প্রখ্যাত ইসলামিক স্কলার, বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ মাওলানা লুৎফুর রহমান, কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ ইমাম সমিতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে আজকের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
শুকরিয়া।
প্রিয় দর্শক, চলছে মাহে রমাদান, কোরআন নাজিলের মাস। অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মধ্যে এমন কোনো বিষয় নাই যে তিনি বলেন নাই, সবকিছু বিস্তারিত খুলে খুলে বর্ণনা করেছেন। আমরা না জানার কারণে আমরা আমল করতে পারি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের তেরোতম পারায় আমাদের জন্য কি দৃষ্টান্ত, কি উপদেশ, কি আদেশ এবং নিষেধ রেখেছেন এ বিষয়ে আমরা মুহতারামের কাছ থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। মুহতারাম, আজকে আমরা তেরোতম পারা থেকে আলোচনা শুনবো। কোরআনুল কারীমের তেরোতম পারায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য কি মেসেজ দিয়েছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি উপস্থাপন করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। Tarabike Janun একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে দেশ জাতিকে কোরআন কারীম থেকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ।
কারণ তারাবি নামাজের মধ্যে হাফেজ সাহেবগণ শুধু তেলাওয়াতই করেন, এটা মুসলিমদের জানা বা তাদের অবহিত হওয়ার স্কোপ খুবই কম, মানে সুযোগটা খুব কম। তো অনেক মসজিদে দেখা যায় যে তারাবির আগে কিছু তাফসির হয়, সারমর্মটা বলে দেওয়া হয়, আমরা এরকম একটা অনুষ্ঠান এইভাবে করে। কিন্তু আসলে উচিত ছিল যে যেখানেই তারাবি পড়বেন, যেখানেই কোরআন শরীফ শুনবেন, সেখানেই অনুবাদটা উনি জানবেন বা সেই ব্যবস্থাপনা রাখা। আমরা আজকের অনুষ্ঠান থেকে উদাত্ত আহ্বান জানাবো, দেশের সমস্ত মসজিদে অন্তত তারাবি নামাজের সময় যেন তারাবি সালাতে যে হাফেজ সাহেবগণ যেটা পড়বেন ওটার সামারিটা যেন আগে বলে দেওয়া হয়, মুসল্লিরা যেন অবহিত হন, ওনারা অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ।
অনুধাবন করতে সুবিধা হবে।
হ্যাঁ, আর একটা হচ্ছে, আরো একটা অনুরোধ করবো যে প্রত্যেকটা মসজিদে উচিত তাফসির মাহফিল সাপ্তাহিক, সপ্তাহে অন্তত এক দুই দিন করে তাফসির করা, এটা খুব উচিত ধারাবাহিকভাবে। এটা আমরা সমস্ত মসজিদের ইমাম, খতিব এবং মসজিদ পরিচালনা পর্ষদ যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করবো বিনয়ের সাথে আপনারা এই কাজটি করবেন। তেরো নম্বর পারা সূরা ইউসুফের একটু অংশ, শেষ অংশ। সূরা ইউসুফ হচ্ছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি একজন প্রভাবশালী নবী ছিলেন। এই নবী তার নামে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফ নাজিল করেছেন। কয়েকজন নবীর নামে এবং কয়েকজন নবীর জীবন বৃত্তান্ত আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমের মধ্যে তুলে ধরেছেন, বিশেষ করে বেশি বেশি আকারে। এর মধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এদের হিস্ট্রিটা খুব বেশি তুলে ধরেছেন জীবনের সবকিছু। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ছিলেন আল্লাহ পাকের এমন একজন নবী, এমন একজন রাসূল, যিনি আপনার আল্লাহ পাক তাকে কূপ থেকে, একটা কুয়া থেকে তুলে তাকে ষড়যন্ত্র করে, তার ভাইয়েরাই কিন্তু তাকে ষড়যন্ত্র করেছিল, ভাইয়েরা তাকে বিক্রি করে দিয়েছিল, তার ভাইয়েরা তাকে হত্যার উদ্দেশ্যে নিয়েছিল। কিন্তু প্রমাণিত হয় যে ভালো মানুষের শত্রু ভাই ভাইও হতে পারে। আপ হ্যাঁ, আপনি যখন হকের পথে থাকবেন, আপনি যখন হক কথা বলবেন, তখন আপনি মনে রাখতে হবে আপনার শত্রু খুব দূরে না, আপনার শত্রু নিচ থেকেই, ঘর থেকেই তৈরি হতে পারে।
ঘরের শত্রুই তৈরি হয়,
এটা আমরা সমস্ত নবী রাসূল, পীর আউলিয়া, বুজুর্গ দিনদের ইতিহাস খুঁজলে আমাদের কাছে স্পষ্ট হয়। সুতরাং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের তার ভাইয়েরা শত্রু ছিলেন, তার বাবা ছিল নবী, উনি নবী হবেন, তারপরে ওনার যা আছে মোটামুটি একটা নবীর বংশধর ওনারা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কূপের মধ্যে তার ফেলে দেওয়া হলো, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তুলে আহ রাজপ্রাসাদের দায়িত্ব দিলেন, গভর্নর দায়িত্ব দিলেন, খাদ্য বিভাগের দায়িত্ব পালন করলেন, নানান ধরনের দায়িত্ব পালন করে উনি আহ শাসনকর্তা হলেন। সর্বশেষ আল্লাহ পাক ওনাকে দায়িত্ব দিলেন, নবীর নবুয়তির দায়িত্ব দিলেন। এই হিস্ট্রিটা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। এবং পৃথিবীতে সমস্ত নবী রসুলরা যে সচ্চরিত্রের অধিকারী, তাদের চরিত্রের মধ্যে বিন্দুমাত্র কোনো কোনো কেলেঙ্কারি ছিল না বা লেশমাত্র তাদের কোনো সমস্যা ছিল না। এবং সমস্ত নবীরা ছিলেন, নবী রসুলরা ছিলেন ভুল ত্রুটির ঊর্ধ্বে, বেগুনাহ, মা বেমাসুম, মানে মাসুম তারা ছিলেন।
পূত পবিত্র।
সুতরাং এটা আমাদের কাছে স্পষ্ট করে জানা দরকার। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই হিস্ট্রিটা আল্লাহ রাব্বুল আলামিন এই আজকে তেরো নম্বর পারার একটা অংশে কিন্তু আমরা পাবো। তিনি কিভাবে রাজ ইয়ে হলেন, দায়িত্ব পেলেন, তার ভাইদের সাথে কিভাবে ব্যবহার করলেন, তাদেরকে খাদ্য সামগ্রী দিলেন, বাবার সাথে সাক্ষাৎ করলেন, এই হিস্ট্রিটা এখানে তুলে ধরা হয়েছে। আর শুরুতে বলছে আল্লাহ রাব্বুল আলামিন, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাম্মারাতুম বিসুই ইল্লামা ইল্লামা রাহিম রব্বি রব্বি ইন্না রব্বি গফুরুর রহিম। মানুষের আত্মা কিন্তু তিন প্রকার হয়। একটা হচ্ছে নাফসে মুতমাইন্না, আর একটা হচ্ছে নাফসে আম্মারা, আর একটা হচ্ছে নাফসে লাওয়ামা লাওয়ামা।
লাওয়ামা।
তখন এখন এইটা হলো এইখানে লাওয়া, এখানে বলা হয়েছে ইন্না নাফসে লাম্মারাতুন, নফসে আম্মারার কথা বলা হয়েছে, ঠিক আছে। তিনটা নফস তিনটা বিভাগে বিভক্ত। একটি হচ্ছে যে নফস এমন একটা নফস যে নফসটা ভালো এবং মন্দ তেমন করে না, ভালোও করে মন্দও করে, মধ্যবর্তী অবস্থায় থাকে।
জি মোহতারাম, আমরা এখান থেকে শুনবো, আমরা নিচে ছোট্ট একটা বিরতি। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। আমরা বিরতি যাওয়ার পূর্বে আমরা শুনছিলাম ইউসুফ আলাইহিস সালামের সেই সূরা থেকে এবং তিনটা কলবের কথা আপনি বলছিলেন মোহতারাম।
এর মধ্যে সবচেয়ে উত্তম কলব হচ্ছে কলব মুতমাইন, যাদেরকে বলা হয়। আহ আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রশান্তময় আত্মা কিয়ামতের দিন ডাকবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়া মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
রাদিয়াতাম মারদিয়া।
আল্লাহ এই সময় ডেকে ডেকে বলবেন, যারা আল্লাহর হুকুম হাকাম মেনে চলেছে, আল্লাহ পাকের উপরে যাদের আস্থা অবিচল বিশ্বাস ছিল, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে সম্মান, ইজ্জত এবং সুযোগ সুবিধা দিয়ে পরিপূর্ণ করে দেবেন। এই হচ্ছে ইয়া। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রশংসা যেমন করা হয়েছে, তিনি ছিলেন একজন সৎ, যোগ্য এবং প্রজ্ঞাবান নবী ছিলেন। তিনি মানুষের উপকার এবং সব মিলিয়ে সৌন্দর্যের দিক থেকে, জ্ঞান বুদ্ধির দিক থেকে, সব দিক থেকে তিনি পাকাপোক্ত ছিলেন।
তো এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন কারীমের বিভিন্ন জায়গায় এখানে তুলে ধরেছেন। আমরা এটা সূরা ইউসুফের মধ্যে দেখি। সো আমরা অনুরোধ করব যে সূরা ইউসুফ আর যেন সবাই একটু তেলাওয়াত করে। এটা একটা এক ধরনের রোমান্টিক একটা হিস্ট্রিও ওর মধ্যে পাবেন, বাস্তব, এবং এখানে পড়লে অনেক যেমনটা প্রশান্তিও আসবে, মজা লাগবে এবং শিক্ষা নিজের মনের মধ্যে অনেক আনন্দ সবকিছু এটার মধ্যে পাওয়া যাবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তিনি আহ আল্লাহর কাছে দোয়া করেছেন, ফাতির সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে প্রমাণিত করে গেছেন যে আল্লাহ পাক হচ্ছেন আমাদের ওয়ালি, মানে অভিভাবক, এবং দুনিয়া এবং আখিরাতে, এবং আমাদের মৃত্যুর জন্য মুসলমানদের মৃত্যুর সাথে হয়, মুসলমানের ন্যায় হয়, মুসলমানের কায়দায় হয়। এটা একটা দোয়া করা আমাদের জন্য সবার জন্য জরুরি। আল্লাহ আমাদের অভিভাবক, এটা আমরা হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল বিভিন্ন জায়গায় আমরা বলে থাকি, বিভিন্ন জায়গায় আল্লাহ পাক বলছেন। সুতরাং অভিভাবক হিসেবে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। এরপর আমরা বলে থাকি দোয়ার মধ্যে আনতা মাওলানা ফানসুরনা আল কওমিল কাফিরিন, আল্লাহ আপনি আমাদের অভিভাবক, আপনি যথেষ্ট, এই কথা আমরা বলে থাকি। তো আমরা আল্লাহ পাক বলছেন এই সমস্ত ঘটনা লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতাল লিউলিল আলবাব, যত ঘটনা আমি উল্লেখ করেছি এই পিছনে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা থেকে শুরু করে আল্লাহ পাক বলেন এটি একজন জ্ঞানবান মানুষের জন্য, চক্ষুষ্মান মানুষের জন্য, একজন কি বলে মেধাবী মানুষের জন্য, সচেতন মানুষের জন্য, সুশীল সমাজের জন্য এটা বিরাট একটা উপকার, এটা বিরাট একটা দৃষ্টান্ত আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন। হ্যাঁ, আর সূরা রাদ রয়েছে, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বেগাইরা আমাদের তারা আমি আকাশটা সৃষ্টি করেছি দেখো খুঁটি ছাড়া। আবার সূরা লোকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি সৃষ্টি করেছি সমুদ্র, ও হুয়াল্লাযী মাদ্দাল আরদা ওয়া জাআলা ফিহা রাওয়াসিয়া আনহারা ওয়া মিন কুল্লি সামারাত ওয়া জাআলা ফিহা যাওজাইনি ইসনাইনি ইউগশিল লাইলান নাহার। এই আয়াতের এখানে পরিষ্কার করে বলছেন যে আমি সমুদ্র সৃষ্টি করেছি, আমি ফলমূলাদি সৃষ্টি করেছি, জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, স্বামী স্ত্রী হিসেবে সৃষ্টি করেছি। আপনি জানেন এই যে স্বামী স্ত্রী বলতে আমরা শুধুমাত্র মানুষকে বুঝাই, স্বামী স্ত্রী মানুষ না, সব আছে, সব জায়গায় জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, তাদের মধ্যে সবকিছু রয়েছে।
প্রাণীদের মধ্যে স্বামী স্ত্রী রয়েছে। জি মোহতারাম, আমরা এখান থেকে শুনছি, আমরা ছোট্ট একটা বিরতি থেকে ফিরে আসছি। প্রিয় দর্শক, সময় হয়েছে বিরতিতে যাওয়ার। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। নিচে ছোট্ট একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, পাওয়ার্ড বাই মুনতাহা স্টিল, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রেফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। জি মোহতারাম, আমরা শুনছিলাম কোরআনুল কারীমের সূরা রদ থেকে আলোচনা।
না, সূরা রাদে পরিষ্কার করে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন যে কিভাবে আহ মানে গাছের ফলের কথা বলেছেন, গাছের ফল পাকলে যে কালারটা হয় সেই কথা সূরা আনামের মধ্যেও বলেছেন, এখানেও বলেছেন। আমরা এই যে গাছের যে ফলগুলি হয়, এই ফলগুলি পাকলে একটা লাল রং হয়ে যায়, এটা আমরা মনে করি একটু গতানুগতিক, আসলে না। আল্লাহ পাক এটা বলছেন যে কাঁচা থাকতে এক ধরনের ফল, পাকলে এক ধরনের ফল, এর স্বাদ কি ধরনের, এটা কোরআন কারীমের মধ্যে সব এই ফলজ সম্পর্কে, এই বোটানিক্যাল গার্ডেন মানে এটা সম্পর্কে সব আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন, বিভিন্ন জায়গায় বলেছেন এর উপকারিতা কি, কোনটা ধরনের হবে, এটা কোন সাদৃশ্যপূর্ণ ফল, দেখতে এক ধরনের কিন্তু খেতে আর এক ধরনের, এটা বলছেন। কাছাকাছি একই ধরনের গাছ, সাদৃশ্যপূর্ণ গাছ বপন করলে আল্লাহ পাক বলেন যে ঠিকই তাদের কাছ থেকে সেই ফলই ধরে, আহ কোনোভাবে
পাশাপাশি টক এবং মিষ্টি দুইটা স্বাদ দুই রকম।
হ্যাঁ কোনো রকম দুই রকমই হয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। এরপরে এই এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে আল্লাহ ইয়ালামু মা তাহমিলু কুল্লু উনসা, মায়ের গর্ভে কি বাচ্চা হবে, এটা কালো হবে না সাদা হবে, ওয়েট কেমন হবে, লম্বা কতটুকুন হবে, তার আকার আকৃতি কি হবে, আল্লাহ পাক বলেন তুমি জানো না, এটা সব আমি করে দিই।
জি মোহতারাম, বর্তমান তো চিকিৎসা বিজ্ঞান আগে বলতে পারে, মানুষ বলে যে চিকিৎসকরা তো আগে বলেই দেয় ছেলে হবে না মেয়ে হবে,
না, এটা একটা পর্যায়ের পরে, একটা সময়ে কিল করার পরে, একটা সময় পাস করার পরে এটা বলা যায়, কিন্তু এটা এটা এমন না যে শুরুতেই বলে দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এতটুকু শক্তি, সামর্থ্য, বিদ্যা, বুদ্ধি দিয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে শুরুতে তোমরা কেউ বলতে পারবে না, যখন তার অস্তিত্ব কেবল তৈরি হয় ওখানে, একথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এবং এই সব ব্যাপারে আল্লাহ পাক বলেন আমার নিয়ন্ত্রণে রয়েছে এবং সব ব্যাপারটি আমি দেখভাল করি, একথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। একজন মানুষ জানেন যে তিনি যে চলাফেরা করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিরাপত্তার জন্য আল্লাহ পাক বলছেন লাহুম মুআকিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজুনাহু মিন আমরিল্লাহ। মানুষের সামনে পিছনে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে তাকে সাহায্য করেন, সহযোগিতা করেন, গার্ড অফ অনার মানে নিয়ন্ত্রণ বা নিরাপত্তার জন্য এই ব্যবস্থাপনা, এই সার্ভিসটা আল্লাহ রাব্বুল আলামিন ফ্রি দিচ্ছেন। আপনার সাথে আমার সাথে অবশ্যই ফেরেশতা সামনে পিছনে থেকে আপনাকে আমাকে ডিউটি করছেন।
ডিউটি করতেছে।
এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ আপনার আমার ভাগ্য পরিবর্তন করেন না, যাদের ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ভাগ্য পরিবর্তনের জন্য সচেষ্ট না হন। এর মানে হচ্ছে আপনি আমি যদি সাহায্য সহযোগিতা চাই, যে পরিবর্তন হতে চাই, তখনই আল্লাহ পরিবর্তন করে দিবেন আমাদের নিয়তের উপর ভিত্তি করে, কর্মকাণ্ডের উপর ভিত্তি করে। কিন্তু আমরা তো আসলে পরিবর্তন হতে চাই না, আমরা দৃষ্টিভঙ্গি পাল্টাতে চাই না। আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে কোরআন সুন্নাহর দিকে তাকিয়ে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই কোরআনুল কারীমের এমন কোনো কথা তিনি বাকি রাখেন নাই যেটা তিনি অবশিষ্ট রাখেননি। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ইস্তুহজিয়া বিরুসুলিম মিন ক্বাবলিকা, এই পৃথিবীর যত নবী রসুল এসেছেন সকল নবী রসুলদের প্রতি তোমরা ঠাট্টা বিদ্রুপ করেছিলে। হ্যাঁ, ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইস্তাহজিউন। হে আমার বান্দারা, এমন কোন নবী তোমরা বাদ রাখোনি যাকে তোমরা অপমানিত করনি, যাকে ঠাট্টা বিদ্রুপ করনি, যাকে তোমরা যার সাথে তোমরা আহ মানে বেয়াদবি করনি, তোমরা সবার সাথে কাজটি তোমরা করেছো।
বর্তমানে যারা নবীওয়ালা কাজ করে আলেমরা, তাদেরকে নিয়ে কিন্তু বর্তমানে এই সমস্ত কুরুচিপূর্ণ শব্দ।
হুম না, এটা তো করবে, এটা করবে এই জন্য যে নবী রসুলদেরকে যারা ঠাট্টা বিদ্রুপ করেছেন সেই সম্প্রদায়ের সেই অনুসারীরা রয়েছে যেমন, আর নবী রসুলরা যে ঠাট্টা বিদ্রুপ যে তারা যে সহ্য করেছে, তারা যে এটা প্রাপ্তি হয়েছিল, তাদেরও তো অনুসারী রয়েছে। তাহলে বোঝা গেল দুই অনুসারীরাই কিন্তু কিয়ামত পর্যন্ত থাকবে। নবী রসুলদের অনুসারীরা থাকবে যারা কোরআন এবং সুন্নাহর পক্ষে কথা বলবে, ইসলামের পক্ষে কথা বলবে, আর তাদেরকে নিয়ে মশকরা করবে, তাদেরকে নিয়ে ষড়যন্ত্র করবে, সেই সম্প্রদায়ের লোকেরা জমিনে রয়েছে। সেটা একদম পৃথিবীর সৃষ্টির শুরু থেকে, বিশেষ করে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে শুরু করে এই প্রবণতা অব্যাহত রয়েছে। এটাকে মাথায় রেখেই আমাদেরকে দিন ইসলাম পালন করতে হবে, কাজ করতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা যদি সত্যিকার অর্থে আমাক আমাকে ডেকে আমার কথা বলে তোমার হৃদয়কে প্রশান্তি লাভ করতে হবে। আল আল্লাযীনা আমানু তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক বলেন, আমার বিধিবিধান মানতে গিয়ে কি তোমার প্রশান্তি লাভ করো না? তুমি মানুষের তৈরি করা বিধিবিধান বা আইন কানুন সেই জিকির করতে গিয়ে তুমি নিজের প্রশান্তি লাভ করো, নিজে আনন্দ অনুভব করো, অথচ আনন্দ আনন্দ তারপরে বা তোমার মেন্টাল ডিপ্রেশন এসব কিছুর জন্য তো আমি আমার বিধানই যথেষ্ট। এই বিধানের এই বিধান মান্য করার মাধ্যমেই তুমি আনন্দ লাভ করো, তৃপ্তি লাভ করো। আরে আনন্দের ঢেকুর তো তুমি ছাড়বে আমার বিধিবিধান মানার মাধ্যমে। সুতরাং মানুষের তৈরি করা বিধিবিধান মেনে তুমি কোনোভাবেই আনন্দ উল্লাস করতে পারো না।
জি মোহতারাম, আপনি চমৎকারভাবে কোরআন কারীমের তেরোতম পারা থেকে আমাদের দর্শকদেরকে চমৎকার কিছু ঘটনা এবং দিক নির্দেশনা আলোচনা শুনিয়েছেন। জাযাকাল্লাহ খায়ের। ইনশাআল্লাহ আমরা পরবর্তী অনুষ্ঠানে আপনার থেকে আরো কোনো পারা থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দ্বারা আমাদের সমাজ জীবন আমাদের প্রতিষ্ঠা করতে হবে, পরিচালনা করতে হবে। আজকের মতো বিদায় নিতে হচ্ছে। আমরা একেবারেই অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা দেখছেন বিআরবি নিবেদিত Tarabike Janun, powered by Muntaha steel, সৌজন্যে বিআরবি হসপিটাল, সহযোগী স্পন্সর তহসিন র্যানকন রিফ্রিজারেটর এবং আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি। আজকের মতো এখানে বিদায় নিতে হচ্ছে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।